একাত্তরকে নিয়ে এখনো পর্যন্ত কনক্রিট কোনো ইতিহাস কেউ তৈরি করতে পারেনি। এটি আমাদের ব্যর্থতা। চাটুকারিতা সর্বোচ্চ সীমা অতিক্রম করত। যা ইতিহাস, সেই ইতিহাসগুলোর ভিতরে একটা মিশ্র এলিমেন্টস যখন যুক্ত হয় তখন সে জাতি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। একাত্তরে এসে আমরা দেখলাম এখানে নতুন নতুন বয়ান তৈরি হয়েছে। আপনারা সম্প্রতি লক্ষ্য করেছেন যে ভারতের যিনি প্রধানমন্ত্রী তিনি বলেছেন বাংলাদেশের 16ই ডিসেম্বর মূলত এই ভিক্টরিটা ইন্ডিয়ার ভিক্টরি, এবং ইন্ডিয়ার অসংখ্য ব্যক্তিত্ব স্কলার তারা তাদের পাবলিকেশন এটা উল্লেখ করেছেন যে একাত্তরে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেটি মূলত পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে হয়েছিল এবং সেই যুদ্ধে ইন্ডিয়া বিজয় লাভ করেছে। এটা হলো ইন্ডিয়ার বয়ান। আর পাকিস্তান কি বয়ান দেয়? পাকিস্তানের বয়ানটা হলো যে বাংলাদেশে কিছু গাদ্দার ছিল, তাদের মূলত মুনাফিকির কারণে এখানে বাংলাদেশ আলাদা হয়ে গিয়েছে। এভাবে এক একটা বয়ান। আবার দেখুন, যখন আপনি আওয়ামী লীগকে জিজ্ঞেস করবেন যে একাত্তরের বয়ান কি, তখন তারা বলবে যে শেখ মুজিব হচ্ছে এখানে একমাত্র কর্ণধার। ইভেন যারা সেক্টর কমান্ডার ছিল তাদের যে অবদান ছিল সে অবদানগুলোকে তারা অস্বীকার করে। আবার ইন the same ওয়েতে যখন আপনি বিএনপিকে জিজ্ঞেস করবেন যে আসলে একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল, তারা বলবে যে জিয়াউর রহমান ছিল এখানে সবচেয়ে সেরা নায়ক এবং জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে বলেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন বলা হয় যে শেখ মুজিব কি করছে? শেখ মুজিব তো হচ্ছে তিনি পাকিস্তানের হাতে বন্দী ছিলেন, তার তো কোনো অবদান ছিল না। তাহলে এই যে দেখেন একটি রাষ্ট্রের ইতিহাস নিয়ে এখনো পর্যন্ত আমরা কোনো কনক্রিট ন্যারেটিভ অথবা কোনো কনক্রিট ইতিহাস দাঁড় করাতে পারিনি। তাহলে কেন পারিনি? এটা আমি একটু আগে বলেছিলাম যে ইংরেজরা যখন এই দেশ থেকে ছেড়ে চলে যাচ্ছে, এই ভূখণ্ড ছেড়ে চলে যাচ্ছে, তারা ভেবেছিল আমরা এই ভূখণ্ডকে সরাসরি শাসন না করলেও এমন কিছু মানুষ তৈরি করে দিয়ে যাব এখানে, এমন কিছু এজেন্ট তৈরি করে দিয়ে যাব, এমন একটি শিক্ষা ব্যবস্থা তৈরি করে দিয়ে যাব, তারা আসলে পরাধীনভাবে তারা তাদের চিন্তা মানসিকতার মাধ্যমে একটা পরাধীন জাতি হিসেবেই গঠিত হবে। দেখেছি বিগত সময়ে যিনি প্রধানমন্ত্রী ছিলেন ফ্যাসিস্ট, চিনেন তো সবাই ওনাকে না? উনি কোথায় আছে এখন? ভারতে আছেন। আচ্ছা, যাই হোক, উনি যেখানে আছেন আল্লাহ ওনাকে ভালো রাখুন, আমরা দোয়া করি। তো উনি যখন ওনার দলের লোকজনকে নিয়ে বসতেন, মানে চাটুকারিতা এবং সর্বোচ্চ সীমা অতিক্রম করত। যখন সাংবাদিক সম্মেলন করতেন তিনি বিভিন্ন দেশ থেকে এসে, সেখানে এক একজন সাংবাদিক মনে হতো যে তারা কি আসলে কোনো সাংবাদিকতার পেশা নিয়ে সেখানে গিয়েছে, নাকি চাটুকারিতার চরম সীমা অতিক্রম করার জন্য সেখানে গিয়েছে। তো সেই সীমা অতিক্রম করতে করতে সম্প্রতি যে কোটা আন্দোলন হলো, সেই কোটা আন্দোলন প্রেক্ষাপটে প্রশ্ন করতে গিয়ে তিনি রাজাকারের দিকে ঠেলে দিলেন। দেখেন এই যে চাটুকাররা কিভাবে করে হাসিনাকে বিপদের মধ্যে ফেললো। তখন তিনি এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিন্তু এই কথাটা তিনি বলেছেন যে কোটা কি তাহলে রাজাকারের নাতিপুতিরা পাবে?
দেন এই রাজাকারের নাতিপুতি থেকে স্লোগান তৈরি হলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তার মানে একটা দৃঢ় চেতা, দৃঢ় মানুষকে দীর্ঘদিন শোষণ করার পর মানুষের ভিতরে একটা পঞ্জীবিত ক্ষোভ জন্ম নেয়, সেটার বহিঃপ্রকাশ হলো। এবং এই আন্দোলনের সূত্রপাতটা কিন্তু এই সংবাদ সম্মেলন এবং মন্তব্য, এই স্লোগান থেকেই কিন্তু উৎপত্তিটা ঘটেছে। সেখান থেকে টার্নিং পয়েন্টটা তৈরি হয়েছিল, একটা প্লটের চূড়ান্ত সীমা তৈরি হয়েছিল। তো যাই হোক, আমরা এই ৭১কে নিয়ে এখনো পর্যন্ত কমপ্লিট কোনো ইতিহাস কেউ তৈরি করতে পারেনি, এটি আমাদের ব্যর্থতা। এরপরে আসুন যে ৭৩-এ এসে একটি বিতর্কিত নির্বাচন করা হলো। তাহলে এতদিন ৭০-এ যে নির্বাচন নিয়ে আমরা এত আন্দোলন করলাম, সবাই মিলে এত বক্তব্য বিবৃতি দিলাম, কিন্তু ৭৩-এ এসে আপনি কি ধরনের একটা নির্বাচন করলেন, যাকে সেখানে ব্যালট বক্স সব ছিনিয়ে নিয়ে এসে ঢাকায় এনে ভোট গণনা করা, এরপরে পিটিয়ে মানুষ মেরে ফেলা নির্বাচন সংসদ ভবনে, এই ঘটনাগুলো ঘটেছে। কাদের হাত ধরে ঘটেছে? যারা এতদিন মানুষের অধিকারের কথা বলেছে, মানুষের ভোটাধিকারের কথা বলেছে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে, তাদের হাত ধরে এই ঘটনাগুলো ঘটেছে। এরপরে ৭৪-এ দুর্ভিক্ষ হলো, ৭৫-এ এসে নতুন এক কাজ করে বসে থাকলেন। কি করলেন? বাকশাল কায়েম করলেন। বাকশাল মানে হচ্ছে যে এখানে কারো কোনো কথাবার্তা চলবে না। এরপরে ইসলামিক দলগুলোকে সংবিধানের মাধ্যমে নিষিদ্ধ করে দেওয়া হলো ৭২-এ। তো তাহলে এই জাতিসত্তার ইতিহাসকে তো আপনি টোটালি পাশ কাটিয়ে ফেললেন। আপনি সেখানে নতুন করে ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্রকে আবির্ভাব ঘটালেন। তাহলে আপনার দ্বিজাতি তত্ত্বের সেই দীর্ঘ লড়াই সংগ্রাম করার কি প্রয়োজন ছিল? এই দেশটাকে দুইটা ভাগে কেন ভাগ করার প্রয়োজন ছিল মুসলিম এবং হিন্দুর মধ্য দিয়ে? তাহলে দেখেন, আপনার যা ইতিহাস, সেই ইতিহাসগুলোর ভিতরে একটা মিশ্র এলিমেন্টস যখন যুক্ত হয়, তখন সে জাতি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আল্লামা সাইদি হুজুরের একটা কথা আছে যে ভূত অথবা শয়তান হাঁটে কোন দিকে? সামনের দিকে, কিন্তু দিন শেষে যায় কোথায়? পেছনের দিকে চলে যায়। তা আমাদের এই রাষ্ট্র, এই জাতিসত্তার দুর্ভাগ্য যে আমরা আমাদের জাতীয় আদর্শকে ঠিক করতে পারিনি, আমরা আমাদের জাতিসত্তার ধারাকে বুঝতে পারিনি, এবং আমরা আমাদের যে লক্ষ্য এবং গন্তব্য সেটাকে ঠিক করতে পারিনি। আজকে দেখুন, শিক্ষা ব্যবস্থার কথা যদি বলি, আমরা যে শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা জাস্ট একটা প্রসেস ওরিয়েন্টেড শিক্ষা ব্যবস্থা, কোনো টার্গেট ওরিয়েন্টেড না যে আমি কোথায় পৌঁছতে চাই। আপনি জাস্ট প্রত্যেকটা ক্লাস পার হচ্ছেন, অনার্স শেষ করছেন, মাস্টার শেষ করছেন, আপনি একটা প্রসেস ওরিয়েন্টেড মধ্য দিয়ে একটা সার্টিফিকেট অর্জন করছেন, কিন্তু আপনি কি শিখছেন, আপনি এই শিক্ষার মধ্য দিয়ে কোথায় পৌঁছতে চান, আমার আপনার শিক্ষা ব্যবস্থা সে টার্গেট আমাকে ঠিক করে দিতে পারেনি। আমার পরিবারকে জিজ্ঞেস করা হয়, কেন আপনি আমাকে পড়াশোনা করাচ্ছেন? পরিবার বলে, আমার সন্তান মানুষের মতো মানুষ হবে।
আমাকে জিজ্ঞেস করা হয়, তুমি কেন পড়াশোনা করতেছো? আমার বিসিএস ক্যাডার হইতে হবে, চাকরি করতে হবে, ডাক্তার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে। আমার শিক্ষককে জিজ্ঞেস করা হয় কেন, একই কথাগুলোই বলে। তার মানে সত্যিকার অর্থে একজন মানুষের যে চিন্তার পরিবর্তন, মননের পরিবর্তন, সমাজ এবং রাষ্ট্রকে নিয়ে আলটিমেট একটা গোলে পৌঁছার যে লক্ষ্য এবং গন্তব্য, সেটা আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক করে দিতে পারেনি।